Hello guys, good morning to everyone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সুচরিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এখন সকাল ওই 7:30 8টার মতন বাজে। মা বাবার জন্য খাবার রেডি করছে, বাজারে খাওয়া পাঠাবে তাই। আর আমি এদিক থেকে আমাদের জন্য চা করে নিচ্ছি। বাবাকে রুটি বানিয়ে দিচ্ছে, কালকে রাত্রিবেলা রুটি বানিয়েছিল আর খানিকটা আটা বেশি করে মেখে রেখেছিলো সকালবেলা যাতে বাবাকে রুটি করে দিতে পারে। তো বাবাকে রুটি আর আলু ভেজে দিয়েছিল, আর আমরা আমাদের জন্য একটু চা করে নিয়েছিলাম। আর তারপর চাটা খেয়ে ঠাকুরের কাজ করে নিচ্ছি আমি। ঠাকুরের কাজটা সকালেই করে রাখি। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই জানো যে আমি ঠাকুরের কাজ সকালবেলাতেই করে রাখি। আর ঠাকুরের কাজ সেরে তারপরে প্রত্যেকটা ঘরের বিছানা আমি গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আর কালকে রাত্রে আমি ঠিক করে রেখেছিলাম আজকে ঘরদোরগুলো ঝাড়বো, আর যতটা পারবো করবো, মানে করতে করতে যতটা আর কি করা যায়। আর ওদিকে মনা খেলা করছে, আর এদিক দিয়ে আমি ঘরদোরগুলো সব ঝেড়ে নিচ্ছি। আর আজকে শুক্রবার, আজকে না ঝাড়লে আর ঝাড়া হবেও না, কারণ কালকে শনিবার ঘর ঝাড়তে পারবো না, রোববারে মনার জন্মবার ঝাড়তে পারবো না, আর সেই সোমবারেও হবে না, সোমবারে একটু কাজ আছে, অন্য একটা কাজ, তো ওগুলো করতে করতে আর এদিকে করা হবে না। মঙ্গলবারেও হবে না, মঙ্গলবারে ঝাড়তে নেই এমনিতেও ঘর। আর বুধবারে তো মহালয়, মহালয় হয়ে গেলে মা বলল যে মহালয়ার পরে নাকি ঘর দোর আর ঝাড়তে নেই, মহালয়ার আগেই ঘর বাড়ি সব ঝেড়ে নিতে হয়। তাই জন্য আজকেই আমি ঠিক করেছি যে আজকে ঘরদোর ঝেড়ে যতটা পারবো করে নেবো, যতটা আর কি মোছামুছি করা যায়। তো ঘরদোর ঝাড়া হয়ে গেছে, তারপর আমি এইসব গ্রিল টিলগুলো ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে কাপড় দিয়ে মুছে নেবো সুন্দর করে, মুছে তারপরে জল দিয়ে মুছে নেব।
সানসেটের উপরে জানলাগুলো মোছা হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছি সামনের এই গেটের এই দরজাটা ভালো করে মুছে নিতে। আর এই বাইরের দরজাটাও প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, তো নরম কাপড় দিয়ে আমি সুন্দর করে মুছে নিচ্ছি। যদি শক্ত কাপড় দিয়ে মুছি তাহলে দরজাটা দাগ হয়ে যাবে, তাই জন্য নরম কাপড় দিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে মুছে নিচ্ছি। দিদিভাইয়ের ঘরে খাটটা মুছেছিলাম, তাই ভাবলাম পাখাটাও মুছে ফেলি এই ফাঁকে, যেহেতু বিছানার চাদরটা পাল্টাবো তাই জন্য পাখাটাও মুছে নিচ্ছি আমি সুন্দর করে। আর কাঠের আলমারির উপরে প্লাস্টিকটাও ভীষণ নোংরা হয়েছিল, তাই কাঠের আলমারির উপর থেকে প্লাস্টিকটা পেরে সুন্দর করে আমি ঝেড়ে ঝুড়ে মুছে নিচ্ছি। আর তারপর আমি কাঠের আলমারিটাও সুন্দর করে মুছে নিচ্ছি আলাদা একটা কাপড় দিয়ে, যেহেতু ওই নরম কাপড়টা নোংরা হয়ে গেছে এত কিছু মুছতে মুছতে, তাই অন্য একটা কাপড় নিয়ে আমি সুন্দর করে মুছে নিচ্ছি কাঠের আলমারিটাও।
এই ঘরে বিছনার চাদরটা সুন্দর করে তুলে আমি ভাঁজ করে গুছিয়ে রাখবো। এই ঘরে বিছনার চাদরটা আজকে কাচবো না, যেহেতু আমাদের ঘরে বিছনার চাদরটা আগের দিনকে পাল্টেছিলাম, ওইটা আজকে ভিজিয়েছি, ওটা আমি কেচে দেবো আজকে। আর এই বিছনার চাদরটা আমি আগামীকাল কেচে দেবো। আর একদিনে এত কিছু কাচা ধোয়া ঝাড়া ঝুড়ো করতে পারবো না বলে তাই এগুলো সব ভাঁজ করে গুছিয়ে এক জায়গায় রাখবো। আর এই তোষকটাও এদিকে সোনা বারবার খাটে ওঠে নামে তো ঝুলে গেছিলো ওইদিকে, তাই আমি মানে টানতে পারছিলাম না, এটা ভীষণ ভারী, তাও টেনে টেনে আর কি এদিকে নিয়ে আসছিলাম, যে ওদিকে ঝুলে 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 গেছে অনেকটাই বলতে গেলে, তাই টেনে আবার ঠিকঠাক করে নিয়েছি। নিয়ে একটু বিছানাটা একটু ঝেড়ে নেবো ওই তোষকের উপর দিয়েই আর কি। তারপর দেখো ঘরদোর ঝাড় দিয়ে ফেলেছি আমি। আগে অনেকটা নোংরা বেরিয়েছিলো, ওইটা মনা দেখে হাত দিয়ে দিয়ে দেখে আমাকে যে নোংরাগুলো আমি বাটিতে, একটা আমাদের সাবানের বাটি আছে, ওই বাটির মধ্যে আমি নোংরা তুলি, ওই বাটিতে নোংরা তুলতে আর ও কী করেছে, আমি ঝাড় দিয়ে দিয়ে সব ঘর থেকে নোংরা বের করে বারান্দায় জড়ো করে রেখেছিলাম, আর মনা ওই বাটিতে করে নোংরা তুলে তুলে নিয়ে গিয়ে গিয়ে ফেলে ফেলে দিয়ে এসছে। মানে দেখে আমাকে যে আমি নোংরা তুলে বাইরে ফেলে দিয়ে আসি, তাই ও ওরকম সেম সেম ওরকম কাজ করার চেষ্টা করে। তা ও এখন স্নান করিয়ে দিয়েছে মা, স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এখন বাজে হচ্ছে 4:30 মতন, 4টে 4:30 বেজে গেছে। আর যেহেতু আমি রান্নাঘরটা ঝেড়েছি, মা ওদিক থেকে বাসন মেজে ফেলেছিল, আমি রান্নাঘরটাগুলো ঝাড়বো বলে মা এসেছিলো রান্নাঘরটা মুছতে, আমি বারণ করেছিলাম যে মুছতে হবে না, আমি রান্নাঘর ঝেড়ে নিই তারপরে আমি মুছে ফেলবো, নাহলে মোছা হয়ে গেলে আবার রান্নাঘর মুছতে হবে, যখন আমি ঝাড়বো তখন তো নোংরা হবে, সেই নোংরাটা আবার ঝাড় দিতে হবে, আবার মুছতে হবে, তাই একবারে আমি নোংরা ঝেড়ে তা ঝাড় দিয়ে ফেলবো। আর এখন আমি রান্নাঘর মুছে বিছনার একটা চাদর ভিজিয়েছিলাম বললাম না, ওই চাদরটা কেচে স্নান করে ঘরে এসে পুজো দিচ্ছি।
মনা উঠে গেছিলো ঘুম থেকে, তাও তখন বাজে হচ্ছে প্রায় 6টা মতন বাজে। পুজো আর সন্ধে একবারেই দিয়ে ফেলেছি। আর এদিকে দেখো আমি ঠাকুরের সন্ধে দিয়ে আমি বেরিয়েছি, আর তখন মনা মানে এদিকে সন্ধে দেখাচ্ছিলাম, আর মনা কী করেছে ঘটের ওখান থেকে পান তুলে নিয়ে এসে দেখে ওর ভাইকে পান খেতে, তাই জন্য ঘটের থেকে অধিকাংশ সময় এরকমই করে, ঘটের থেকে পান তুলে নিয়ে এসে নিজেও একটু খায়, আবার ওর ভাইরেও একটু দেয়। আবার দেখো আমারও বলছে খাওয়ার জন্য, যে আমি আবার বলছি মনাকে আমি পান খাই না তুমি খাও, তাও বলছে যে নে নে নে। আর দেখ এখন 6:25 বেজে গেছে, আর এখন আমি ভাত খাচ্ছি। সারা দিনের খাওয়া, সকাল থেকে না খাওয়া, সকাল থেকে না খেয়ে দিয়ে ঘরদোর পরিষ্কার করার পরে এখন স্নান করে পুজো দিয়ে তাই এখন খেতে বসেছি। এখন 6:30 বাজে। আর আজকে বাড়িতে রান্না হয়েছিল শাপলার তরকারি নিরামিষ, আর ডালের বড়া দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি। আর দেখো সারাদিনের পরিশ্রমের পরে আমার ঘর বাড়ি।
দেখো, আমি যতদূর ফুলকি দাসকে চিনি, ফুলকি দাস হয়তো রোহিত থেকে কিছু চেয়েছে, রোহিত দাস দিতে পারেনি। আর ফুলকি দাস যদি সত্যি ঘুরতে যাওয়ার প্ল্যান করে তাহলে তো একা যাবে, পরিবারের সকলকে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে একটু ভেবে দেখতে পারো, কারণ ফুলকি দাসের ক্ষতি করাটা ইজি হবে না। একদম লাবণী আছে কি বলবে? হ্যাঁ, আমি কি একটা কথা বলি?
আর কষ্টের ফল সবসময় মিষ্টিই হয়, তাই জন্য কষ্ট হলেও শেষটা সুন্দরভাবেই শেষ হয়েছে, একটু কষ্ট হয়েছে আর কি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।